হ্যালো স্টুডেন্টস, tutopia-র ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবার welcome. আমাদের হিস্ট্রি ক্লাস তো অনেক দিন ধরেই চলছে, আর নিশ্চয়ই তোমরা ক্লাসগুলো ফলো করছো। আর কদিন বাদেই তো এক্সাম, বেশি দিন বাকি নেই, তাই রিভিশন কিন্তু ভালো করে করতে থাকো। কোনো জায়গায় যদি কোনো রকম প্রবলেম মনে হয় আমি তো রয়েইছি, আমাকে জিজ্ঞেস করতে পারো। আর বিভিন্ন চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করছিলাম, তো যে যে ভিডিওসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো, সেগুলো দেখলে তোমাদের অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর শুধু তো আমরা ক্লাসে টপিক বুঝি না, তার সাথে সাথে কিন্তু কোয়েশ্চেন আনসার নিয়েও আলোচনা করি যে সেই নির্দিষ্ট টপিক থেকে কী ধরনের কোয়েশ্চেন আনসার তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো একদম ভিডিওর শেষে সেই পোর্শনটা থাকে, তো সেটাও দেখে নিতে পারো। আর আজকের ক্লাসে আমরা আবার একটা নতুন টপিক আলোচনা নিয়ে চলে এসেছি। এর আগে তোমাদের কাছ থেকে রিকোয়েস্ট এসেছিল সিক্স চ্যাপ্টার নিয়ে আলোচনা করার, পুরো চ্যাপ্টারটাই যদি বুঝিয়ে দেওয়া হয় তো ভালো হয়, আমাকে বলেছিলে। তো লাস্ট দিনের ক্লাসে আমরা এই সিক্স চ্যাপ্টারেরই একটা পোর্শন ছিল, লাস্ট দিকে যে পোর্শন রয়েছে রাজনৈতিক কর্তৃত্বে নারী, সেখানে আমরা দুজন নারীর সম্পর্কে পড়েছিলাম, যেখানে ছিলেন সুলতানা রাজিয়া আর রানী দুর্গাবতী। তারা রাজনৈতিক ক্ষেত্রে কি ধরনের ভূমিকা পালন করেছিলেন সেই সম্পর্কে আমাদের আলোচনা হয়েছিল। তো আজকের ক্লাসেও সেই টপিকেরই আমরা আরো কিছু আলোচনা করব, কারণ আমাদের সিলেবাসে এই রাজনৈতিক কর্তৃত্বে নারী এই সেকশনে কিন্তু পাঁচজন নারীর সম্পর্কে আলোচনা রয়েছে। তো আজকের ক্লাসে ভারত থেকে একটু বেরিয়ে গিয়ে আমরা কিন্তু মিশরে চলে যাব এবং সেখানকার যে দুজন নারীর কথা আমাদের জানতে হবে বা আমাদের সিলেবাসে রয়েছে, তোমরা হয়তো এতদিনই সেই বিষয়টা পড়েও নিয়েছো, আর না পড়ে থাকলে তো অসুবিধা নেই, আজকের ক্লাসের পর তোমাদের কাছে কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। সেই দুজন নারীর সম্পর্কে আলোচনা করব এবং তারা রাজনৈতিক কর্তৃত্বে বা রাজনৈতিক ক্ষেত্রে কি ধরনের ভূমিকা পালন করছেন, যার জন্য হিস্ট্রিতে তাদের বিশেষভাবে তাদের নাম করা হচ্ছে বা তাদের নাম আলাদা করে রাখা হয়েছে, আমরা পড়ছি, তো সেই বিষয়টা সম্পর্কে জানবো। ফার্স্টে আমরা জানবো নেফারতিতি সম্পর্কে, তারপরে আমরা জানবো ক্লিওপেট্রা সম্পর্কে। ওকে, দেখো ফার্স্ট হচ্ছে নেফারতিতি সম্পর্কে আমাদের ইনফরমেশনসগুলো জানতে হবে। প্রথমেই যেটা মাথায় চলে আসবে যে নেফারতিতি কে, মানে নেফারতিতির পরিচয় সম্পর্কে জানতে হবে। তো নেফারতিতি হলেন মিশরের একজন রাজা ছিলেন, ফেরাও। মিশরের রাজাদের তো ফেরাও বলা হয়ে থাকে, তার পত্নী ছিলেন, মানে তার স্ত্রী ছিলেন, ওয়াইফ ছিলেন। তো সেই রাজার নাম কি ছিল? সেই রাজা ছিলেন চতুর্থ আমেনহোটেপ। আমেনহোটেপ।
সেই সময় তিনি যখন রাজত্ব করছেন সেই সময় পর্বে দেখা যাচ্ছে যে মিশরের যিনি প্রধান দেবতা তিনি হচ্ছেন আমুন। কিন্তু চতুর্থ আমেনহোটেপ তিনি একেশ্বরবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন মিশরে এবং তিনি বলছেন যে সেই সময় মিশরের যে সূর্য দেবতা তাকে কিন্তু পূজা করার কথা বলছেন এবং সেই অনুযায়ী তিনি কিন্তু নিজের নামও স্থির করে নিচ্ছেন এবং নিজের তিনি পরিচয় দিচ্ছেন এবং নাম নিচ্ছেন সেটা হচ্ছে আখেনাটেন, অর্থাৎ আটেন বা সূর্য দেবতা যাকে তারা বলছে আটেন নাম অভিহিত করছে, আটেনের পুত্র, এবং সেই অনুযায়ী নাম নিচ্ছে আখেনাটেন। এই আমেনহোটেপ বা পরবর্তীকালে যিনি নাম নিয়ে আখেনাটেন হচ্ছেন তারই পত্নী বা স্ত্রী ছিলেন নেফারতিতি। এবং রাজনৈতিক ক্ষেত্রে যদি বলি তার কিন্তু একটা বিশেষ জায়গা তৈরি হয়েছিল, কারণ তিনি তার স্বামীর সাথে মিলিতভাবে কিন্তু শাসন কার্য পরিচালনা করেছিলেন। এবং শুধুমাত্র শাসন কার্য বলবো না, ধর্মীয় ক্ষেত্র বলো, প্রশাসনিক ব্যবস্থা বলো, যুদ্ধক্ষেত্রে যোগদান বলো, যুদ্ধের নেতৃত্ব বলো, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু নেফারতিতির পার্টিসিপেশন আমরা লক্ষ্য করতে পারি। সেই জন্যই তিনি হিস্ট্রিতে এতটা বড় জায়গা কিন্তু দখল করে রয়েছেন। তো নেক্সট আমাদের তার পরিচয় সম্পর্কে জানলাম, নেক্সট জানবো শাসন পরিচালনা সম্পর্কে। অর্থাৎ তিনি আখেনাটেনের সাথে শাসন পরিচালনা করছেন। কোনো সময় দেখা যাচ্ছে মানে তখনকার যে যে ইনফরমেশনসগুলো আমরা পাচ্ছি সেটা তো কিছু উপাদানের ওপর ভিত্তি করে পাচ্ছি, তো যে যে উপাদানগুলো আমাদের কাছে রয়েছে, যেরকম সেই সময় কিছু ভাস্কর্য বলো, কিছু চিত্র বলো, কিছু পিকচার বলো, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে তিনি আখেনাটেনের সাথে পুজোয় সামিল হচ্ছেন বা সূর্য দেবতা অর্থাৎ আটেনের পূজা অর্চনা করছেন, তার সাথে সাথে রথে তিনি চড়েছেন এবং যুদ্ধযাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রশাসনিক কাজকর্মে তার পার্টিসিপেশনের কিছু ইনফরমেশন, কিছু উপাদান থেকে সেই ইনফরমেশনসগুলো আমরা পাচ্ছি। সেখান থেকে বোঝা যাচ্ছে শাসন পরিচালনার ক্ষেত্রেও তিনি কিন্তু দক্ষতা লাভ করতে পেরেছেন বা সেই বিষয়েও তিনি দক্ষ হয়েছেন। মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ আখেনাটেন যেই সময় পর্বে রাজত্ব করছে বা যেই সময় পর্বে তার শাসন পরিচালনা লক্ষ্য করা যাচ্ছে সেটা আমরা ওই তেরোশো তিপ্পান্ন খ্রিস্টপূর্ব থেকে বলতে পারি তেরোশো ছত্রিশ খ্রিস্টপূর্ব, অর্থাৎ একটা বৃহৎ সময় জুড়ে তেরোশো তিপ্পান্ন থেকে তেরোশো ছত্রিশ এই সময় পর্ব জুড়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে নেফারতিতিও আখেনাটেনের সাথে শাসন কার্য পরিচালনা করছেন। পরবর্তীকালে যখন আখেনাটেনের মৃত্যু হয়ে যাচ্ছে তখন কিন্তু অনেকে অনেক রকম মতামত দিচ্ছেন যে নেফারতিতির নাম কেন আর পরবর্তীকালে পাওয়া যাচ্ছে না, বা নেফারতিতি আখেনাটেনের মৃত্যুর পর তিনি কিভাবে তার জীবন নির্ধারণ করেছিলেন। তো এক্ষেত্রে কিছু ঐতিহাসিক বলে থাকেন যে নেফারতিতি আখেনাটেনের যখন মৃত্যু হয়ে যাচ্ছে তারপরেও কিন্তু তিনি শাসন পরিচালনা করেছিলেন, তিনি অন্য নাম নিয়ে সিংহাসনে বসেছিলেন। কিছুজন বলে থাকেন যে তিনি ছদ্মবেশ ধারণ করে মিশরে ফেরাও হিসাবে শাসন পরিচালনা করেছিলেন। আবার অনেকে বলে থাকেন যে না, এগুলো ঠিক নয়, আখেনাটেনের মৃত্যুর পর তিনি কিন্তু একেবারে রাজপ্রাসাদে তার যে শাসন পরিচালনার কোনো কার্যাবলী না করে একেবারে নিভৃতে আলাদাভাবেই কিন্তু সেখানে নর্মাল জীবনযাপন করেছিলেন, সেই বিষয়টার কথা কিন্তু উল্লেখ পাওয়া যায়। তো শাসন পরিচালনার ক্ষেত্রটা যদি বলি তাহলে সেটা আখেনাটেনের সময় পর্বকালে আখেনাটেনের সহকারী হিসাবে, সহকারী শাসক হিসাবে কিন্তু নেফারতিতির উল্লেখ আমরা পাচ্ছি, এবং পরবর্তী সময়ে তার রাজত্বকাল বা পরবর্তী সময়ে তার শাসন পরিচালনা সেটা নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন ধরনের বিতর্ক রয়েছে এই বিষয়টা। নেক্সট যেটা আমরা বুঝতে হবে সেটা হচ্ছে তার কৃতিত্ব। যদি কৃতিত্বের কথা বলি, তার শাসন পরিচালনার কথা বললাম বা তার যে পরিচয়ের কথা বললাম সেখান থেকেই আমরা বলতে পারবো। মূল কৃতিত্বের কথা যেটা সেটা হচ্ছে আখেনাটেন তিনি কিন্তু একটা শহর নির্মাণ শুরু করেছিলেন। তো মৃত্যুর পরবর্তীকালে সেই কাজটাকে কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছিলেন নেফারতিতি। অর্থাৎ তার স্বামীর মৃত্যুর পর স্বামীর যে একটা ইচ্ছা ছিল শহর নির্মাণে, সেই বিষয়ে যে কাজের অগ্রগতি ঘটেছিল সেটা স্থগিত হয়ে গিয়েছিল, নেফারতিতি কিন্তু সেই কাজটাকে আবার এগিয়ে নিয়ে যান। তাছাড়াও শাসন কার্যে তো তার একটা বিশেষ জায়গা ছিলই, সামরিক ক্ষেত্রে তার কৃতিত্ব ছিল, ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে বা শাসন ব্যবস্থার ক্ষেত্রেও তিনি কিছু পরিবর্তন কিন্তু আনতে সক্ষম হয়েছিলেন। আর সেই সময় তার যে এত কৃতিত্বের কথা বলছি সেটা আমাদের সেই সময় পাওয়া উপাদানগুলোই কিন্তু অনেকটা বেশি হেল্প করে দেয়, কারণ সেই সময় যত ভাস্কর্য পাওয়া যাচ্ছে সেই অঞ্চল থেকে বা চিত্র পাওয়া যাচ্ছে সেখান থেকে বোঝাই যাচ্ছে যে নেফারতিতি কিন্তু একটা বিশেষ স্থানে রয়েছেন বা সেই সময় বিশেষ স্থানে ছিলেন। কারণ বেশি যত না চিত্র বা ভাস্কর্য আমরা আখেনাটেনের পাচ্ছি তার থেকে বেশি কিন্তু নেফারতিতির পাচ্ছি। তো সেখান থেকেই বোঝা যায় যে তার পলিটিক্যাল লাইফে, রাজনৈতিক ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে তার কতটা গুরুত্ব ছিল বা একটা বিশেষ স্থান তিনি অধিকার করেছিলেন সেই বিষয়টা। ওকে, তাহলে নেফারতিতি সম্পর্কে জানার ক্ষেত্রে কোন কোন ইনফরমেশনগুলো আমরা খুব সহজে সংক্ষেপে মনে রাখতে পারবো? নেফারতিতির পরিচয়, তিনি কার স্ত্রী ছিলেন এবং তার সহকারী শাসিকা হিসাবে তিনি শাসন কার্য চালিয়েছিলেন মিশরে। নেক্সট, শাসন পরিচালনার ক্ষেত্রেও তার কিছু ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে এবং কৃতিত্বের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু কার্যাবলী আমরা লক্ষ্য করতে পারছি। ওকে, তাহলে নেফারতিতি আমাদের কাছে ক্লিয়ার। নেক্সট হচ্ছে ক্লিওপেট্রা সম্পর্কে জানবো।
ক্লিওপেট্রা কে ছিলেন প্রথমেই আমাদের পরিচয় জানতে হবে। তো দেখা যাচ্ছে যখন আলেকজান্ডারের মৃত্যু হয়ে যাচ্ছে তার পরবর্তীকালে তার সেনাপতি মিশরে চলে আসছেন এবং মিশর দখল করছেন। সেখানেই কিন্তু টলেমি বংশের শাসন লক্ষ্য করা যাচ্ছে। টলেমি বংশের শাসন, এই টলেমি বংশেরই শাসক দ্বাদশ টলেমি, সেই দ্বাদশ টলেমির কন্যা ছিলেন, এই দ্বাদশ টলেমিরই কন্যা ছিলেন ক্লিওপেট্রা। এবং সেই সময় মিশরের রাজনীতি যদি দেখি তাহলে দেখতে পাবো যে মিশরে সেই সময় শাসন কার্য চালাতে গেলে যৌথ শাসন ব্যবস্থা পরিচালিত ছিল, অর্থাৎ দুজন শাসক একসাথে কিন্তু শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। তো দ্বাদশ টলেমি যতদিন শাসন কার্য পরিচালনা করেছিলেন ততদিন কিন্তু ক্লিওপেট্রাও তার সাথে সহকারী হিসাবে শাসকের পদ দখল করেছিলেন এবং শাসন কার্য পরিচালনা করেছিলেন। ওই আঠেরো বছর বয়সেই দেখতে পাওয়া যাচ্ছে তিনি কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ করছেন এবং শাসন পরিচালনার ক্ষেত্রে কিন্তু এগিয়ে আসছেন, সেই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে। এরপর লক্ষ্য করা যাচ্ছে যে দ্বাদশ টলেমি অর্থাৎ তার পিতার যখন মৃত্যু হয়ে যাচ্ছে তখন কিন্তু তিনি আবার নতুনভাবে শাসন কার্য পরিচালনার জন্য একটা নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করছেন। কি করেছিলেন তিনি? দেখা যাচ্ছে যে শাসন ক্ষমতা যাতে তার হাত থেকে চলে না যায় তাই তিনি পরবর্তীকালে দ্বাদশ টলেমির পরবর্তীকালে তার পুত্র ত্রয়োদশ টলেমি তিনি সিংহাসন লাভ করছেন। তো ক্লিওপেট্রা ত্রয়োদশ টলেমির সাথে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, বিবাহ করছেন এবং ত্রয়োদশ টলেমির সাথে সম্মিলিতভাবে কিন্তু শাসন কার্য পরিচালনা করছেন। তো সেই সময় পর্বেই লক্ষ্য করা যাচ্ছে জুলিয়াস সিজার তিনি কিন্তু আক্রমণ করছেন মিশরে এবং ত্রয়োদশ টলেমির মৃত্যু হয়ে যাচ্ছে। তারপরে ক্লিওপেট্রাকে জুলিয়াস সিজারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে এবং জুলিয়াস সিজার যখন তার সাথে দেখা করছেন, অর্থাৎ ক্লিওপেট্রার সাথে দেখা করছেন, তার সৌন্দর্য দেখে এবং রাজনৈতিক বিচক্ষণতা দেখে তিনি কিন্তু তার সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে যাচ্ছেন। এবং সেই সময় জুলিয়াস সিজার বিবাহিত ছিলেন, কিন্তু তারপরেও তিনি ক্লিওপেট্রার সাথে কিন্তু সম্পর্কে আবদ্ধ হয়ে যাচ্ছেন এবং রোমেই ক্লিওপেট্রা এবং জুলিয়াস সিজার তারা থাকছেন এবং সেখান থেকেই মিশরের শাসনকার্য পরিচালনার ক্ষেত্রে কিন্তু কিছু উদ্যোগ নিতে লক্ষ্য করা যাচ্ছে ক্লিওপেট্রাকে। কিন্তু একজন আততায়ীর হাতে, ব্রুটাস নামে একজন আততায়ীর হাতে দেখতে পাওয়া যাচ্ছে ওই চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ জুলিয়াস সিজারের মৃত্যু হয়ে যাচ্ছে। তো সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে আবার ক্লিওপেট্রা তিনি কিন্তু মিশরে চলে যাচ্ছেন এবং সেখানে চতুর্দশ টলেমির টলেমির সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং তার সাথেই যৌথভাবে মিশরের শাসন কার্য পরিচালনা করছেন। এবং পরবর্তী সময় এই চতুর্দশ টলেমিকে হত্যা করে সিজার এবং ক্লিওপেট্রা যে সন্তান ছিলেন পঞ্চদশ টলেমি, তিনি পঞ্চদশ টলেমির সাথে অর্থাৎ নিজের পুত্রের সাথে আবার শাসন কার্য কিন্তু পরিচালনা করছিলেন। নেক্সট, পঞ্চদশ টলেমির সাথে অর্থাৎ তার পুত্র পঞ্চদশ টলেমির সাথে শাসন কার্য পরিচালনা করছিলেন। সেই সময় দেখা যাচ্ছে যে জুলিয়াস সিজারের তো মৃত্যু হয়ে গেছে, কিন্তু জুলিয়াস সিজারেরই খুব কাছের একজন বন্ধু ছিলেন এবং সেনাপতি বলা যায় মার্ক অ্যান্টনি, তিনি কিন্তু মিশরে আসছেন এবং মিশরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে যখন আসছেন ক্লিওপেট্রার সাথে পরিচয় হচ্ছে, তিনিও ক্লিওপেট্রার সৌন্দর্য এবং তার রাজনৈতিক বিচক্ষণতা দেখে তার সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে যাচ্ছেন এবং তারা একসাথে থাকতে শুরু করছেন, অর্থাৎ তারা সম্পর্কে আবদ্ধ হচ্ছেন। এবং সেই সময় মার্ক অ্যান্টনি এবং ক্লিওপেট্রা তারা ঐক্যবদ্ধভাবে মিশরের শাসন কার্য পরিচালনা করছিলেন এবং মার্ক অ্যান্টনি মিশরের শাসন ক্ষমতা সেটাও লাভ করতে চেয়েছিলেন। তো সেই মুহূর্তেই একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে, কারণ সেই সময় রোমান যে শাসক ছিলেন, রোমান যে সম্রাট ছিলেন, তিনি কিন্তু মিশরে আসছে মিশর দখল করার জন্য। এবং সেক্ষেত্রেই কিন্তু একটা যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি যেটাকে বলা হয়ে থাকে অ্যাকটিয়ামের যুদ্ধ। অ্যাকটিয়ামের যুদ্ধ। আর এই যুদ্ধতে সেই সময় যিনি রোমান শাসক বা রোমান সম্রাট লক্ষ্য করা যাচ্ছে অক্টাভিয়াস, তিনি কিন্তু ক্লিওপেট্রার বিরুদ্ধে এবং মার্ক অ্যান্টনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। এবং সেই সময় যুদ্ধের সময় দেখা যাচ্ছে মার্ক অ্যান্টনি সেখান থেকে পলায়ন করছেন এবং অক্টাভিয়াস তিনিও ক্লিওপেট্রার প্রতি আকর্ষিত হয়েছিলেন, কিন্তু ক্লিওপেট্রা তার সাথে কোনো রকম সম্পর্কে আবদ্ধ হতে চাননি। তো সেই মুহূর্তেই লক্ষ্য করা যাচ্ছে যে ক্লিওপেট্রা সুইসাইড করে নিচ্ছেন, অর্থাৎ আত্মহত্যা করে নিচ্ছেন। তিনি অ্যাসপ নামে এক একটি সাপের কামড়ে বিষ প্রবেশ করাচ্ছেন শরীরে এবং তার কিন্তু সেখানে মৃত্যু হয়ে যাচ্ছে। পরবর্তীকালে জানা যাচ্ছে যে মার্ক অ্যান্টনি তিনিও নিজেকে হত্যা করছেন এবং তাদের দুজনেরই দেহ সমাহিত করা রয়েছে আলেকজান্দ্রিয়াতে। তো এইভাবে সম্পূর্ণ ক্লিওপেট্রার জীবন যদি দেখি তাহলে মানে আপস অ্যান্ড ডাউনস লক্ষ্য করা গেছে। তিনি যুদ্ধের ক্ষেত্রে বলো, সামরিক ক্ষেত্রে বলো, তার তো নিজস্ব একটা যোগ্যতা ছিল বা দক্ষতা ছিল, সেটা তো লক্ষ্য করাই গেছে এবং সেটা দ্বারাই তিনি ক্ষমতায় আসীন হয়েছিলেন। এবং পরবর্তীকালে তিনি শাসন ক্ষমতা পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্টেপ নিয়েছেন, বিভিন্ন ধরনের কাজ করেছেন, সেটা লক্ষ্য করা গেছে। মানে তার সম্পূর্ণ লাইফটাই কিন্তু একটা গল্পের মতো, এবং দেখাও যায় যে তার এই জীবন কাহিনী নিয়ে অনেক গুরুত্বপূর্ণ বা বিখ্যাত লেখক যেরকম শেক্সপিয়ার বলো বা জন বার্নার্ড শ বলো, তারা কিন্তু লেখালেখি করেছিলেন। তো সেরকমই কিছু লেখার কথা আমরা জানতে পারি, যেরকম অ্যান্টনি ক্লিওপেট্রাকে নিয়ে লেখা হয়েছে, সিজার ক্লিওপেট্রাকে নিয়ে জর্জ বার্নার্ড শ তিনি লেখালেখি করছেন। এই ধরনের বিভিন্ন তথ্য কিন্তু তাদের লেখা থেকে আমাদের জানতে মানে আমরা জানতে পারি। সেগুলো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবেও কিন্তু কাজ করে থাকে সাহিত্যিকদের যে রচনাগুলো রয়েছে। আর এই সম্পূর্ণ জীবন সম্পর্কে যখন ক্লিওপেট্রার সম্পূর্ণ জীবন সম্পর্কে জানি, সেখান থেকেই তার কৃতিত্ব সম্পর্কে জানা যায়। প্রথমত যুদ্ধে তো তার একটা দক্ষতা ছিলই, সেই জন্য বারবার তিনি যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন এবং যার সাথে যৌথভাবে শাসন কার্য যখন পরিচালনা করেছিলেন সেখানেও শত্রুর আক্রমণ প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন। এবং মিশরের ক্ষমতা সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে মিশরের ক্ষমতা যাতে বাইরের কোনো দেশের শাসকের হাতে না চলে যায় সেটার ব্যবস্থাও কিন্তু তিনি করেছিলেন এবং সেটার জন্য কিন্তু বারবার তিনি যে স্টেপসগুলো নিচ্ছেন সেখান থেকে তার দেশের প্রতি ভালোবাসা বা দেশের প্রতি একটা অনুরাগ সেটা কিন্তু সবসময় প্রকাশ পেয়েছে। তো সেই দিক থেকে ক্লিওপেট্রার রাজনৈতিক ক্ষেত্রে অবশ্যই কৃতিত্ব রয়েছে। তো ক্লিওপেট্রার জীবনটা সম্পূর্ণভাবে যদি আমরা স্টাডি করি, সম্পূর্ণভাবে যদি বুঝতে চাই, তাহলে পরপর এই ঘটনাগুলো আমাদের মাথায় রাখতে হবে, তাহলেই তার জীবন সম্পর্কে বা তার রাজনৈতিক ক্ষেত্রে কৃতিত্ব সম্পর্কে বুঝতে আমাদের কোনো অসুবিধা হবে না। প্রথমত তার পরিচয় সম্পর্কে আমরা জেনে নিয়েছি যে দ্বাদশ টলেমি, যে টলেমি বংশ শাসন কার্য পরিচালনা করতে শুরু করেছিল মিশরে, সেই টলেমি দ্বাদশ টলেমির কন্যা ছিলেন ক্লিওপেট্রা। তিনি শাসন ক্ষমতা লাভ করেছিলেন। দ্বাদশ টলেমির সাথে তিনি যৌথভাবে শাসন কার্য পরিচালনা করছিলেন। তার মৃত্যুর পর ত্রয়োদশ টলেমির সাথে তিনি শাসন কার্য যৌথভাবে শাসন কার্য পরিচালনা করেছিলেন। তারপরে জুলিয়াস সিজারের যখন আক্রমণ হচ্ছে তখন ত্রয়োদশ টলেমির মৃত্যু হচ্ছে এবং ক্লিওপেট্রাকে নিয়ে চলে আসা হচ্ছে রোমে। সেখানে তিনি সিজারের সাথে সম্পর্কে আবদ্ধ হচ্ছেন, কিন্তু সিজারেরও মৃত্যু হয়ে যাচ্ছে। তখন তিনি মিশরে প্রত্যাবর্তন করছেন এবং চতুর্দশ টলেমিকে বিবাহ করছেন, কিন্তু তাকে হত্যা করে সিজার এবং ক্লিওপেট্রার যে সন্তান ছিলেন পঞ্চদশ টলেমি, তার সাথে যৌথভাবে শাসন কার্য পরিচালনা করছিলেন। তারপরে মার্ক অ্যান্টনি সেখানে আসেন, তার সাথে সম্পর্কে আবদ্ধ হন তিনি এবং যৌথভাবে সেখানে শাসন কার্য পরিচালনা করলেও দেখা যাচ্ছে আবার কিন্তু রোমান শাসক তিনি আক্রমণ চালাচ্ছেন এবং অক্টাভিয়াস যিনি ছিলেন এবং অ্যাক্টিয়ামের যুদ্ধ হচ্ছে, যেই যুদ্ধে কিন্তু আর জয়লাভ করতে পারছেন না ক্লিওপেট্রা।
দেখা যাচ্ছে যে অক্টা এই অ্যাক্টিয়ামের যুদ্ধ যে হচ্ছে সেখানে অক্টাভিয়াস তিনি দখল করে নিচ্ছেন মিশরকে, অধীনতা স্বীকার করতে হচ্ছে এবং ক্লিওপেট্রার সাথে তিনি সম্পর্কে আবদ্ধ হতে চাইলেও ক্লিওপেট্রা সেই বিষয়টা একেবারেই মেনে নিচ্ছেন না এবং সাপের কামড়ের মাধ্যমে সেই বিষ নিজের শরীরে প্রবেশ করিয়ে তিনি কিন্তু বলতে গেলে আত্মহত্যা করছেন। মার্ক অ্যান্টনিরও মৃত্যু ঘটে যাচ্ছে এবং শেষ পর্যন্ত কিন্তু ক্লিওপেট্রার জীবনের যে অধ্যায় ছিল সেটার কিন্তু একেবারে আমরা শেষ বলতে পারি এইভাবেই ঘটেছিল। তো এই হচ্ছে তার সম্পূর্ণ জীবনের হিস্ট্রি। অর্থাৎ মিশরের দুজন নারী এমন ছিলেন যারা কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে বিশেষ কৃতিত্ব দেখিয়েছিলেন বা বিশেষ জায়গা তারা তৈরি করতে পেরেছিলেন। সেক্ষেত্রে আমরা ক্লিওপেট্রার কথা পড়লাম, আর এর আগে কিন্তু আমরা নেফারতিতি সম্পর্কেও জেনে নিয়েছি, মানে যেখানে আমরা নেফারতিতির পরিচয়, তার শাসন পরিচালনা কোন সময় পর্বে হয়েছিল, কৃতিত্ব কিরূপ ছিল এবং তারপরে ক্লিওপেট্রার সম্পূর্ণ জীবনের কি কি ঘটনা এবং তার শেষ পরিণতি কি হয়েছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করেছি। ঠিক আছে, জাস্ট দুটো সিম্পল বিষয় ছিল আজকের আমাদের আলোচনা। তো এই দুটো পার্ট থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় চলে আসে, তাই সেইগুলো নিয়ে আমরা এবার আলোচনা করব। আশা করি প্রত্যেকটা আনসার তোমরা নিজেরাই করতে পারবে। দেখো, ফার্স্ট প্রশ্ন বলা হয়েছে প্রাচীন মিশরীয় রানী নেফারতিতির কথা যে বলা হচ্ছে তিনি কে ছিলেন? তো এখানে যে অপশনসগুলো রয়েছে সহজেই আমরা বলতে পারবো যে আখেনাটেন তার প্রধান মহিষী অর্থাৎ তার প্রধান স্ত্রী, ওয়াইফ এবং সহশাসক ছিলেন। নেক্সট প্রশ্ন রয়েছে প্রাচীন মিশরীয় রানী নেফারতিতি ছিলেন কে ছিলেন? এক্ষেত্রে এইভাবেও ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে। তো ফেরাও আখেনাটেনের স্ত্রী, সেটা আমরা বলবো। নেক্সট রয়েছে নেফারতিতি শব্দের অর্থ কি, এটাও তোমরা একটু মনে রেখো বিষয়টা। সেটা হচ্ছে নেফারতিতি শব্দের অর্থ হচ্ছে আগন্তুক সুন্দরী নারী। তো অনেক সময় নেফারতিতির পরিচয় নিয়ে বিভিন্ন ঐতিহাসিকরা যখন বিভিন্ন রকম মতামত দিয়েছেন, তারা অনেকেই বলেছেন যে আগন্তুক সুন্দরী নারী যেহেতু নেফারতিতির মিনিং, তাই হয়তো তিনি বিদেশি কোনো নারী হবেন, বাইরে থেকে এসেছিলেন এবং মিশরে তিনি আখেনাটেনের সাথে তার বিবাহ হয় এবং তিনি শাসন কার্য পরিচালনা করেছিলেন তার সাথে। তো এই বিষয়টা নিয়েও প্রশ্ন আসে যে তা এই শব্দের অর্থ কি, সেক্ষেত্রে আনসার হবে আগন্তুক সুন্দরী নারী। ওকে, নেক্সট প্রশ্ন রয়েছে নেফারতিতি ও ক্লিওপেট্রা কোন দেশের নারী ছিলেন? তো এক্ষেত্রে সহজেই আমরা আনসার করতে পারবো দুজনেই মিশরের নারী ছিলেন। নেক্সট প্রশ্ন রয়েছে ক্লিওপেট্রা কিভাবে আত্মহত্যা করেন? আমরা জানি অ্যাসপ নামে একটি সাপের কামড়ে বিষ প্রবেশ করিয়ে তিনি কিন্তু আত্মহত্যা করেছিলেন। তো সর্পঘাতে আমরা বলবো। নেক্সট রয়েছে কিছু এসএকিউ প্রশ্ন যেগুলো এই চ্যাপ্টার থেকে তোমাদের এই পোর্শন থেকে আসতে পারে। সেটা হচ্ছে নেফারতিতি কে ছিলেন, মিশরের প্রথম মহিলা ফেরাও কে ছিলেন, ক্লিওপেট্রা কে ছিলেন, যেগুলোর আনসার তোমরা পরিচয়ের যে সেকশনটা আলোচনা করেছি সেখান থেকেই দিতে পারবে।
নেক্সট রয়েছে কিছু এলএকিউ এর প্রশ্ন, যেখানে দেখো এই ধরনের প্রশ্ন আসে তোমাদের পরীক্ষায়, প্রাচীন মিশরে ক্লিওপেট্রার পরিচয় ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, বা এইভাবেও আসতে পারে, মানে দুজনের সম্পর্কেই একসাথে মিলিয়ে একটা প্রশ্ন চলে আসে যে প্রাচীন মিশরে নেফারতিতি ও ক্লিওপেট্রার কার্যাবলীর পরিচয় দাও। অর্থাৎ যেইভাবে সম্পূর্ণ বিষয়টাকে পয়েন্ট আকারে আলোচনা করলাম সেইভাবেই তোমাদের আনসারটাকে সাজিয়ে দিতে হবে। ঠিক আছে, তাহলে আশা করি আজকের ক্লাসে আমাদের যে দুটো টপিক ছিল সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো আর কোয়েশ্চেন আনসারগুলোও দেখে নিয়েছো, সেগুলো প্র্যাকটিস করতে থাকো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো। কোনো যদি প্রশ্ন থাকে বা তোমাদের যদি কোনো সাজেশন থাকে বা তোমাদের যদি মনে হয় যে কোনো টপিক এক্সপ্লেন করলে ভালো হয়, কোনো নির্দিষ্ট প্রশ্ন এলএকিউ এর প্রশ্ন কিভাবে লিখবে বুঝতে পারছো না, এটা নিয়ে অনেক সময় তোমাদের সমস্যা হয় যে এইট মার্কসের প্রশ্ন কিভাবে লিখবো, কোন কোন পয়েন্ট দেবো বুঝতে পারছি না, তো সেই বিষয়টা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেইভাবে তোমাদের ক্লাসটাকে ডিজাইন করবো আর সেইভাবে আমরা আলোচনা করব। ঠিক আছে, আর অবশ্যই আমাদের যে চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নেক্সট টাইম যখন আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য সেই নোটিফিকেশন কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর দেখো আজকের ক্লাসে তো আমরা এই টপিকটা মানে দুটো জাস্ট টপিক নিয়ে আলোচনা করলাম, সেখান থেকে কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এর সাথে আরও প্রচুর টপিক রয়েছে সিলেবাসে, অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করতে হবে, এমসিকিউ, এসএকিউ, এলএকিউ সেকশনে অনেক ধরনের প্রশ্ন হয়ে থাকে। তো সেই সব কিছু নিয়ে আলোচনা করি আমি পৌলমী তোমাদের সাথে tutopia live class, যেখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ছোট ছোট টপিক নিয়ে আলোচনা করি আর তার সাথে সাথে কোয়েশ্চেন আনসার নিয়েও কিন্তু সেখানেই ডিসকাশন হয়ে যায়, যেখানে তোমরা আমার থেকে সেই মুহূর্তে যদি কোনো কনফিউশন হয় সেটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। আর ক্লাস করার সাথে সাথেই তোমাদের কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তো সেই ক্লাসে যদি তোমরা জয়েন করতে চাও আমার সাথে, তাহলে আজকের ভিডিওর নিচে যে ফোন নাম্বার যাচ্ছে সেখানে তো কল করতেই পারো, আদারওয়াইজ প্লে স্টোর থেকে তোমরা tutopia লাইভ অ্যাপ সেটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারো। ঠিক আছে, তাহলে চলো আজকের জন্য ক্লাস আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা টপিকের আলোচনা নিয়ে।